জোহার, আমার নাম দিগন্তর মুর্মু। আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতক বিভাগের একজন ছাত্র। আমরা বিগত কয়েক বছর ধরে পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজ বা ইউনিভার্সিটির অ্যাডমিশনের ক্ষেত্রে বিভিন্ন নন এসটি স্টুডেন্টসদের পরিলক্ষিত করছি, যারা আমাদের সংরক্ষিত আসনে অ্যাডমিশন নিচ্ছে, যার ফলে আমরা আমাদের শিক্ষার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছি। আমরা উক্ত বিষয়টিকে সামনে রেখে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির যুব শাখার পক্ষ থেকে আগামী 30শে আগস্ট পশ্চিমবঙ্গের সমস্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের নিকট একটি deputation কর্মসূচির আহ্বান করেছি। আমি পশ্চিমবঙ্গের সমস্ত আদিবাসী শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তি ও বিশেষ করে আমাদের আদিবাসী যুব সম্প্রদায়ের কাছে বিশেষ অনুরোধ রাখছি, আপনারা উক্ত কর্মসূচিতে যোগদান করে আমাদের উদ্দেশ্য সাফল্যমণ্ডিত করতে সাহায্য করবেন। আদিবাসী কল্যাণ সমিতি দিচ্ছে ডাক, ফেক এসটি নিপাত যাক। জোহার।